আসসালামু আলাইকুম বন্ধুরা, গেল রে গেল, নতুন ব্লগ শুরু হইয়া গেল। আজকে আমি আসছি নতুন একটা ব্লগ নিয়ে, আপনারা খালি দেখা যাইবেন আলু কচু ব্লগ করবো আজকা। ব্লগের শুরুতেই দেখতে পাইতাছেন একটা চেমরি। এই চেমরির মনে হয় আমি চিনি, কিন্তু আমি নাম কইতাম না। এরপরে দেখি কতগুলা জুয়েলার্স আছে, তবে আমি কিচ্ছু জানি না এই ভিডিওতে কি বলতে যাচ্ছি, কি কইতাছি। আমি ভিডিওতে যাই বলি না কেন, এই আলু কচু ব্লগের লাইগা আপনারা একটা করে লাইক করে দিবেন, কিন্তু লাইক করার জন্য কিন্তু অপেক্ষা কইরা আছি আমি। এরপর দেখতে পাইতাছি আমি একটা দোলনার মতো কিছু। এই যমুনা ফিউচার পার্কে দোলনা নিয়ে কাম কি? আমি মনে হয় এটার নাম জানি, কিন্তু নাম কইতাম না, নাম জানলে তো কমু। এটা নিয়ে হাসার কিছু নাই, যারা নাম জানো তারা একটু কমেন্টে জানিয়ে দাও। আমি তো ব্লগ শুরু করছি আর অনেক আগে, এখনো আমি এন্ট্রিতে কি করতেছি আমি তো নিজেও জানি না। যাই হোক, এরপরে আমি চলে আসছি জুয়েলার্সে। ও মা গো, আমি বাইচ্চা গেছি, আমার বউ নাই দেখা আজকে কিছু নিয়ে দিতে হইতাছে না, নাইলে তো আমি পাগল হইয়া যাইতাম গা। এবার আমি চলে আসছি আমার ফেভারিট জায়গায়, যেগুলো হচ্ছে মোবাইল শপ। এখানে আসলে আমি খালি মোবাইল দেখতে থাকি, কিন্তু কেনার মতো সামর্থ্য আমার নাই। কেউ যদি পারেন আমার একটা মোবাইল গিফট করেন। হ্যাঁ, এন তিনটা মাইয়া, ওমা দুইটা মাইয়ার মাঝে দেখি একটা ফুলা। ভুল ত্রুটি সংশোধনযোগ্য, সো ভুল তুল হইলে সবাই ক্ষমা কইরা দিয়েন। আমি স্টেডিয়াম দেখতে দেখতে নিচের দিকে নেমে যাইতাছি, ভিডিও কিন্তু শেষ। গেল রে গেল, ভিডিও শেষ হইয়া গেল। এরকম আলু কচু ভিডিও যদি আরও দেখতে চান আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট ফলো করতে বলবেন না।